হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে নদীয়া নবদ্বীপে গেছিলাম। তো ওখানে গিয়ে প্রথম যে মন্দিরে ঢুকেছিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এটা ছিল গুপ্ত বৃন্দাবন রাধা কৃষ্ণের। তো চলো কোথায় কি আছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে গুপ্ত বৃন্দাবন দর্শনের টিকিট কাউন্টার, এখান থেকে 10 টাকা করে টিকিট নেবে। টিকিট নিয়ে এই ভেতরে ঢুকছি। তো তোমরা দেখতে থাকো কোথায় কি আছে, তোমরা পুরো ভিডিওটা দেখো আর দেখতে থাকো, চলো। সত্যি বন্ধুরা, বৃন্দাবন কি এমন ছিল? মনে হচ্ছে যেন আমরা বৃন্দাবনে ঢুকে গেছি আর বৃন্দাবনের চারিদিকেই ঘুরছি। দেখো শুধু বন্ধুরা, খুব সুন্দর। দেখো যেন বৃন্দাবনের মাঝখান দিয়ে ঘুরছি, চারিদিকে সব দেব দেবীগণ ঘুরছে, খেলা করছে, দাঁড়িয়ে আছে, নাচছে। সত্যি বৃন্দাবনের দর্শন হয়ে গেল বন্ধুরা। এই গুপ্ত বৃন্দাবন কে কে দর্শন করেছ তোমরা কমেন্টে জানাবে। আমার তো এটা প্রথমবার ছিল, তো তোমাদের কার কে কতবার দেখেছো সেটা কমেন্টে জানিও। এটা ছিল রাধা কৃষ্ণের প্রেমলীলা। কিছু কিছু জিনিসের নাম জানি, সেগুলো তোমাদেরকে বলছি। আগেরগুলো আমি জানতাম না, তাই কিছু বলিনি। নিমাইয়ের বাল্যলীলা, সে ছোটোবেলায় কি কি করেছে সেইগুলোই। এটা ছিল নিমাইয়ের সংকীর্তন। সত্যি বলছি বন্ধু, অসাধারণ লাগছে। এটা ছিল নিমাইয়ের সন্ন্যাস যাত্রা। স্ত্রী ঘুমিয়ে আছে, সে সন্ন্যাস সে যাবে বেরিয়েছে। সাইডে মা বাবা দাঁড়িয়ে আছে। এই যে উল্টো পাশে দেখো। আসলে এত ভিড় হয়েছে বন্ধুরা, কি বলবো, ভিডিও যে করব ভালো করে তাও করতেও পারছি না। তো সেটা ফাঁকে ফাঁকে যতটুকু পাচ্ছি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা কে কোথায় কতবার দেখেছো এগুলো তো কমেন্টে জানাবে। আর এটা তো আমার প্রথমবার ছিল, আগেই বলেছি। তো আমার তো খুব খুব দারুণ লেগেছে।
তা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখা হবে পরের ভিডিওতে। তো রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।